হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে ৫ দিনের শোক পালন করছে ইরান। ইরানের উত্তরাঞ্চলীয় শহর তাবরিজে তাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজার হাজার লোক রাস্তায় জমায়েত হয়। শোক পালনের পাশাপাশি আলোচনা চলছে কে হতে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট, কারণ ইব্রাহিম রাইসি এমন এক সময় নিহত হলেন যখন তাকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি বলে ধারণা করা হচ্ছিল।
The death of President Raisi is
president Ebrahim রাইসির মৃত্যু আয়াতুল্লাহর শাসনের ওপর বড় একটি ধাক্কা। তবে এটা প্রেসিডেন্টের ক্ষমতার জন্য নয়, বরং তাকে আয়াতুল্লাহ খামেনির উত্তরসূরি হিসেবে তৈরি করা হচ্ছিল। রাইসির মৃত্যুতে এখন শীর্ষ ধর্মীয় নেতা হওয়ার ইঁদুর দৌড় শুরু হবে। এমনকি দ্বন্দ্বের কারণে ইরানের সর্বোচ্চ ক্ষমতাশালী এই পদের শাসনও ধসে পড়তে পারে।
mullahs entirely.
এই মুহূর্তে ইরানের রাজনৈতিক চ্যালেঞ্জগুলো রাষ্ট্রপতি নির্বাচনের আয়োজন করা। দেশটির সংবিধান অনুযায়ী ৫০ দিনের মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। যদিও রাইসির মৃত্যুর পর ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়েছে, তবে প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে কট্টরপন্থী বিভিন্ন গ্রুপের মধ্যে বিভক্তি দেখা দিতে পারে।
Different hardliners.
বিভিন্ন কট্টরপন্থী গ্রুপ পার্লামেন্ট নির্বাচনের জন্য লড়াই করছে, ফলে কে নতুন প্রেসিডেন্ট হবেন এই নিয়েও কট্টরপন্থীদের মধ্যে বিভক্তি চরম আকার ধারণ করতে পারে।
The hardliners are now divided.
তবে ইরানের রাষ্ট্র পরিচালনার যে কাঠামো, তাতে রাইসির মৃত্যুর পর ইরানের নীতিতে তেমন কোনো পরিবর্তন আসবে না বলে মনে করা হচ্ছে। ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি দেশটির শীর্ষ ধর্মীয় নেতা। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর থেকে এখন পর্যন্ত মাত্র দুইজন সেই চূড়ান্ত ক্ষমতার অধিকারী হয়েছেন। শীর্ষ নেতা ইরানের সেনাবাহিনী প্রধান, দেশের সবগুলো নিরাপত্তা বাহিনী তার নিয়ন্ত্রণে থাকে এবং প্রধান বিচারপতি নিয়োগ দেন তিনি। পাশাপাশি সম্প্রচার মাধ্যমেও তার নিয়ন্ত্রণ থাকে। এছাড়া ইরানের অর্থনীতি ও শাসনের উপর তার কড়া নিয়ন্ত্রণ থাকে। ইসলাম বিশেষজ্ঞ এবং ধর্মীয় নেতার সমন্বয়ে গঠিত ইরানের ৮৮ সদস্যের বিশেষজ্ঞ পরিষদ অ্যাসেম্বলি অফ এক্সপার্ট শীর্ষ নেতাদের নিয়োগ দেন এবং তার পারফরমেন্সের উপর নজরদারি করেন। তারা শীর্ষ নেতাদের ক্ষমতা থেকে সরিয়েও দিতে পারেন। অবশ্য শীর্ষ নেতার কোনো সিদ্ধান্তকে বিশেষজ্ঞ পরিষদ চ্যালেঞ্জ করেছে তার কোনো নজির এখন পর্যন্ত নেই। ইরানের প্রেসিডেন্টকে জনগণের ভোটে নির্বাচিত হতে হয় এবং তার ক্ষমতার মেয়াদ ৪ বছর। একজন প্রেসিডেন্ট পরপর দুইবারের বেশি নির্বাচন করতে পারেন না। ইরানের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট দেশের দ্বিতীয় শীর্ষ ক্ষমতাধর ব্যক্তি। তিনি সরকারের প্রধান এবং সংবিধানের বাস্তবায়ন তার দায়িত্ব। তবে রাষ্ট্রের যে কোনো ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা শীর্ষ নেতার হাতে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে কে প্রার্থী হতে পারবেন তা অনুমোদন করে ইরানের ধর্মতত্ত্ববিদ এবং আইন বিশেষজ্ঞ নিয়ে গঠিত ১২ সদস্যের গার্ডিয়ান কাউন্সিল বা অভিভাবক পরিষদ।
ইরানের সবচেয়ে প্রভাবশালী প্রতিষ্ঠান হচ্ছে গার্ডিয়ান কাউন্সিল। পার্লামেন্টে পাশ করা সব বিলে এই কাউন্সিলের অনুমোদন লাগে। তারা চাইলে যে কোনো বিলে ভেটো দিতে পারে। পার্লামেন্ট বা প্রেসিডেন্ট নির্বাচনে কে প্রার্থী হবেন বা হবেন না তা চূড়ান্ত সিদ্ধান্ত এই কাউন্সিলের হাতে। ১২ সদস্যের গার্ডিয়ান কাউন্সিলের ৬ জন ধর্মীয় তাত্ত্বিক নিয়োগ দেন